হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি হলো আলু টমেটো দিয়ে বাইম মাছের তরকারি। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। তাহলে আমি শুরু করি। এখানে আমি আলু কেটে নিয়েছি, টমেটো নিয়েছি আর বাইম মাছ নিয়েছি। বাইম মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য চুলায় চলে যাব। চুলায় প্যান বসিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এখন পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই এর মধ্যে আমি পানি দিয়ে দিব। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজটা একদম লালচে কালার করে ভাজার দরকার নেই। এখন আমি এই পেঁয়াজের মধ্যে পানি দিয়ে দেব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম আধা চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম অল্প, ধনিয়ার গুঁড়া দিলাম আধা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। এখন নেড়ে চেড়ে মশলাগুলা পানির সাথে আমি মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি বাইম মাছগুলা দিয়ে দিলাম। বাইম মাছটা দেওয়ার পর এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। এখন বাইম মাছ আর আলুটা আমি কষিয়ে নিব। বাইম মাছ আর আলুটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন 2-3 মিনিট রান্না করার পর ঢাকনা তুলে তরকারিটাকে আমি নেড়ে দিলাম। এখন আবারও ঢেকে দিব 4-5 মিনিটের জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 4-5 মিনিট পরে ঢাকনা তুলে দেখি আমার বাইম মাছ আর আলুটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে এখন ঝোল দিয়ে দিব। ঝোলটা দেওয়ার পর এর মধ্যে 1 চামচ জিরা বাটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। নেড়ে চেড়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা তুলে তরকারিটাকে আমি নেড়ে দিলাম। এখন আবারও ঢেকে দিব 2-3 মিনিটের জন্য। আবারও ঢেকে দিলাম। 2-3 মিনিট পরে ঢাকনা তুলে তরকারিটাকে আবারও নেড়ে দিলাম। এখনও অনেক ঝোল আছে, ওই কারণে আবারও ঢেকে দিলাম 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট পরে ঢাকনা তুলে তরকারিটাকে নেড়ে দিলাম। এখন আবারও ঢেকে দিলাম 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পরে ঢাকনা তুলে দেখি তরকারিটা আমার রান্না হয়ে গেছে। একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়ে নিতে হবে, যেহেতু আলুর তরকারি ঠান্ডা হলে ঝোলটা শুকিয়ে আসে। নামিয়ে নিলাম। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। এইভাবে বাইম মাছ দিয়ে আলু টমেটোর তরকারি রান্না করে খেয়ে দেখেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।